Hello students, welcome to guidance guru. Guidance guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছে এবং প্রত্যেকে সুস্থ রয়েছে। আমরা এতদিন ধরে যেটার জন্য অপেক্ষা করছিলাম যে Railway Group- ডি পোস্টের জন্য পরীক্ষাটা কবে হবে, আমরা বহুদিন ধরে এটার জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি সেটা ডেট প্রকাশিত হয়েছে। আর যেটাকে রেলওয়ে বলে থাকে কি লেভেল 1 পোস্ট, সেটাকেই আমরা বলে থাকি গ্রুপ - ডি পোস্ট, ঠিক আছে। তো গ্রুপ - ডি পোস্টের জন্য নোটিফিকেশান আজকেই কিছুক্ষণ আগে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেখানে অলরেডি ডেট দিয়ে দিয়েছে। দেখো, notice regarding tentative schedule of computer based test for various post in level 1 of 7 CPC, CN number 08/2024, various post in level 1 of 7 CPC pay matrix, 17th November 2025 to end of December 2025। অর্থাৎ 17ই নভেম্বর তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, চলবে ডিসেম্বরের শেষ পর্যন্ত। তো প্রায় 1-1.5 মাস ধরে পরীক্ষা তোমাদের চলবে। কারণটা হচ্ছে কি, সব থেকে বেশি যদি বলা হয় যে কোন পরীক্ষার জন্য সব থেকে বেশি স্টুডেন্ট ফর্ম ফিল আপ করে, সেটা হচ্ছে Railway Group- ডি এবং এনটিপিসি। 1 থেকে 1.5 কোটি পরীক্ষার্থীরা অ্যাপ্লাই করবে, যেখানে শূন্য পদ রয়েছে 32,000। তো তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, তাহলে 1 থেকে 1.5 কোটি যে ফর্ম ফিল আপ করবে সেটা শুধুমাত্র সংখ্যা মাত্র, প্রিপারেশন কিন্তু সবাই ঠিকঠাক নেবে না। যারা ভালো করে প্রিপারেশন নেবে 32,000-এর মধ্যে তোমরা কিন্তু ঢুকতে পারবে। তো এখন থেকেই জোর কদমে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। ম্যাথ, রিজনিং, জিকে খুব ভালোভাবে পড়তে হবে। আর আমি তো তোমাদের জন্য জিকে পড়াবো, প্রিভিয়াস ইয়ার করিয়ে দেবো, চিন্তা নেই। প্রিভিয়াস ইয়ারের জিকেগুলো করলেই হবে আশা করি, ঠিক আছে। এখান থেকে আর নতুন কিছু জিকে করতে হবে, সেগুলো করলেই আশা করি হয়ে যাবে। আর ম্যাথ রিজনিং মনে রাখবে প্রায় সবাই করতে পারে, কিন্তু সবথেকে জটিল ব্যাপার হচ্ছে যেটা জিকে। জিকেতে যারা বেশি করতে পারবে তারাই কিন্তু অনেকের থেকে এগিয়ে যাবে, ঠিক আছে। তো চলো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অতি অবশ্যই প্রত্যেকে জয়েন করে যাও এবং তোমার বন্ধুদের সাথে ছড়িয়ে দাও এই ভিডিওটা, যাতে সবাই জানতে পারে যে 17ই নভেম্বর থেকে পরীক্ষা হচ্ছে। আজ হচ্ছে 8ই সেপ্টেম্বর, এখন যদি আমরা ধরে নিই অক্টোবর নভেম্বর, প্রায় 2 মাস 10 দিন। যারা একেবারে প্রথম দিকে পরীক্ষা তাদের হাতে 2 মাস 10-15 দিন রয়েছে, আর যাদের ডিসেম্বরে পরীক্ষা হবে তাদের কিন্তু 3 মাস হাতে সময় রয়েছে। তো প্রিপারেশন চালিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে, পরীক্ষার কয়েকদিন আগে থেকে ডাউনলোড করতে পারবে। Thank you. চলো প্রিপারেশনটা চালিয়ে যাও। Thank you.